আগামী চব্বিশে নভেম্বর রয়েছে নির্বাচন। সেই নির্বাচনকে ঘিরে এখন চূড়ান্ত ব্যস্ততা আইনজীবীদের মধ্যে। কলকাতা হাইকোর্ট ক্লাবের নির্বাচন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে হাইকোর্টের স্টাডি রুমে। চব্বিশে নভেম্বর থেকে এই নির্বাচন চলবে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। কলকাতা হাইকোর্ট ক্লাবের নির্বাচনের ভাইস প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিবেক জ্যোতি বাসু, যিনি এর আগেও ভাইস প্রেসিডেন্ট হিসাবে লড়াই করেছিলেন। তিনি একাধারে অভিজ্ঞ খেলোয়াড় ও আইন পেশার সাথে যুক্ত। কলকাতা হাইকোর্ট ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে ছিলেন জাভেদ মাজিদ, advocate, Kolkata high court. Vice president পদে পদপ্রার্থী বিবেক জ্যোতি বসু, বিনয় মিশ্রা, সিনিয়র অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্ট সহ অন্যান্যরা।
আমি এই ক্লাবের সঙ্গে জড়িত বিগত চৌত্রিশ বছর ধরে। আমি যখন প্রফেশনে আসি তখন থেকে এই ক্লাবের সঙ্গে জড়িত। সব রকম অ্যাক্টিভিটিস, অ্যাথলেটিক্স, তারপরে table tennis, tennis, badminton, cricket, whatever, প্রত্যেকটা স্পোর্ট আমি খেলেছি। এখনও কিছু কিছু স্পোর্টস আমি খেলি, অ্যাক্টিভলি খেলি। তো যেটা হয়েছে, এই ক্লাবটা প্রায় একশো পঁচিশ বছরের ওপরে চলছে ক্লাবটা, এবং আমি একসময় এখানে ভাইস প্রেসিডেন্ট ছিলাম ছ বছর আগে। তখন যে যে কাজগুলো করার ছিলাম সেগুলো করেছি। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা চেষ্টা করছি এই বছর এই ক্লাবটাকে আবার ইলেকশন হয়েছে, কারণ দু বছর পর পর দু বছর পরে ইলেকশন হয় একবার। তো এই দু হাজার পঁচিশে ইলেকশনে সেটা দু বছর অবধি চলবে। বিভিন্ন প্যানেল থেকে অনেক লোকে, অনেক ছেলে মেয়েরা যারা এসছেন, আমি ছাড়া আমার থেকে বড় কেউ, মানে আমার থেকে বয়সে বড় কেউ এই বছর দাঁড়াননি। সবাই আমার থেকে হয় জুনিয়র কিংবা একজন আমার হয়তো সমবয়সী কিংবা হয়তো এক বছরের জুনিয়র, তারাই দাঁড়িয়েছে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ইত্যাদিতে। তো আমাকে বারবার করে বলাতে আমি এবার ভাইস প্রেসিডেন্ট যখন দাঁড়িয়েছি। আমার ইচ্ছে আছে এই ক্লাবটাতে যতটা ভালো ব্যবস্থা করা যায়, যত হাইটেক আনা যায়। আমাদের এখানে একটা ক্যান্টিন নেই, আমরা অর্থাৎ আমরা একটা ক্যান্টিনের মতো করে কিছু একটা যদি লাইভ কাউন্টার করতে পারি যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়, কারণ এটা অনেক দিন ধরে চলছে যে আমাদের ওখানে গেলে আমরা খেতে পাই না। আমাদের পরিবেশটা একটু উন্নত করা দরকার। আমরা সেগুলো করব এবং চেষ্টা করব করার, কারণ আমার প্রচণ্ড ইচ্ছে আছে যে একটা কিছু করার। এখন দেখা যাবে যে ময়দানে যে কটা ক্লাব আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর টেন্ট বোধহয় আমাদের। আপনারা যদি ঘুরে দেখেন তাহলে দেখতে পাবেন সবচেয়ে সুন্দর টেন্ট আমাদের, তাই জন্য আমরা খুবই গর্বিত। কিন্তু আমাদের ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিংটা একটু করতে হবে। এই ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিংয়ের মধ্যে আমার ইচ্ছে আছে, বাইরে আমাদের একটা লন আছে, তার উপর একটা ক্যানোপি দিয়ে যদি ভালো করে তৈরি করে দেওয়া হয়, সারা বছর সেখানে ব্যাডমিন্টনটা খেলা যায়, আবার খুলে দিলে সেখানে পার্টি করা যায়। তো মেম্বারদের অনেক ডিম্যান্ড আছে, চেষ্টা করবো যে ডিম্যান্ডসগুলো মিট করা যদি আমি নির্বাচিত হয়ে আসি এই বছর, এবং সবাই যদি সাপোর্ট করে ডেফিনেটলি হয়তো জিততে পারবো। এবং আশা করি ভালোই কিছু হবে এই মর্মেই বলে আমি আর কি। ক্লাব থেকে ফান্ড করার খুব কম অবস্থা, কারণ ক্লাবের এমনিতেই ভীষণ কম।
যেহেতু আপনারা
আমাদের সাবস্ক্রিপশন সারা মাসে শুনলে হাস্যকর লাগবে, অ্যাসোসিয়েট মেম্বাররা দুশো টাকা করে দেন এবং আমরা যারা লাইফ মেম্বার হয়েছি তারা দশ হাজার টাকা করে দিয়েছি, আর তারপরে দিই না। সুতরাং আমাদের ধরুন ছাব্বিশশো বোধহয় বাহাত্তর মেম্বার আছে, খুব কম টাকা ওঠে এবং আমাদের এখান থেকে খুব একটা মানে আমরা অ্যাডভার্টাইজ করতে পারি না, আমরা বিভিন্ন ক্লাবের থেকে স্পন্সরশিপ নিতে পারি না, অনেকগুলো বাধা আছে। তাই জন্য বার্ধক্যজনিত কাউকে আমরা হেল্প করার মতো পরিস্থিতিতে নেই। ক্লাবটা চালাতে গিয়েই আমাদের নিজেদের টাকা পয়সা দিয়ে ক্লাবটাকে চালাতে হয়, যতটা আমরা সম্ভব চেষ্টা করি। যেমন টেনিসটাতে আমরা নিজেরা ব্যয় করি প্রতি বছর, ব্যয় করে তারপর ক্লাব সামান্য কিছু দেয়, সেটা দিয়ে আমরা টেনিসটাকে চালাই। সিএবি থেকে আমরা কিছু টাকা পয়সা পাই, সেগুলো ক্রিকেটের জন্য ব্যয়িত হয়। তো এইভাবে আমাদের ক্লাব খুব বিরাট রিচ ক্লাব নয় এবং আমরা যেহেতু স্পন্সরশিপ নিতে পারি না, সুতরাং আমাদের ক্লাবে সেরকম টাকা পয়সা নেই যে যারা একটু বয়স্ক তাদের জন্য খুব বেশি করার আমার মনে হয় না যে কোনো সম্ভাবনা আছে। যদি পারি আমরা ডেফিনেটলি করব।
এই প্রস্তাবকে আপনারা
মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর সঙ্গে ডেফিনেটলি এই কথাটা বলবো, মানে আমার তো ডাইরেক্টলি কথা বলতে পারবো কিনা, কিন্তু কথাটা উপস্থাপনা করব। আমাদের আইনমন্ত্রী আছেন, আমাদের এখানে চন্দ্রিমা ভট্টাচার্য আছেন, আমরা চন্দ্রিমা দি বলি, ভীষণ স্নেহ করেন আমাকে। তো আমি ওনাকে ডেফিনেটলি বলবো যে এরকম একটা ব্যবস্থা করুন যাতে আমাদের ক্লাবের কিছু টাকা পয়সা যদি পাওয়া যায় তাহলে এদেরকে হেল্প করা যায়। সেটা আমি হলে পরেই বলতে পারবো, তার নয়তো এমনিতে বলতে পারবো না, একটা মেম্বার বলতে পারবো না।
কত
গতবার তো সুন্দরভাবে জয় হয়েছিল, এইভাবেও আশা করি সবাই আমাকে ভালোবাসে, আমার সঙ্গে কারে কোনো অ্যানিমোসিটি নেই। প্রত্যেকে আমি যেখানে গেছি সেখানে সবাই বলেছে আরে দাদা আসার দরকার নেই, আরে বিবেক তুমি কেন আসছো, এরমভাবে বলেছে। আমি আশা করি যে নিশ্চয়ই জিতবো, সবার শুভেচ্ছা থাকলে।
চব্বিশ থেকে।
হ্যাঁ, সাড়ে দশটা থেকে শুরু করে সাড়ে চারটে অবধি, খুব সম্ভব না সাড়ে চারটে অবধি, এবং তিন দিন এটা হয়। সাতাশ তারিখে রেজাল্ট ডিক্লেয়ার হবে।
দেখুন, প্রথমে আমি আমার ইন্ট্রোডাকশনটা দিই। আমার নাম হচ্ছে বিনয় মিশ্র, আর আমি এই হাইকোর্ট ক্লাবে এক্স প্রেসিডেন্ট। এই হাইকোর্ট ক্লাব আমাদের একশো বছর পুরনো, ভেরি ওল্ড ক্লাব। আর এখানে নানা রকম স্পোর্টস হয়, starting from lawn tennis, table tennis, carrom board, chess, R football, cricket, সবই হয়। আউটডোর, ইনডোর সব গেমস হয়। আর আমাদের ইলেকশন ব্যাপারে বলি যে আমাদের প্রতি দু বছর অন্তর হাইকোর্ট ক্লাবে ইলেকশন হয়। এই যে কমিটি আসে তারা দু বছর চালাবে। আর এখন আমাদের ক্যান্ডিডেট ফর ভাইস প্রেসিডেন্ট দাঁড়িয়েছেন বিবেক জ্যোতি বাসু। ইনি আগেও ভাইস প্রেসিডেন্ট ছিলেন, আর ইনি হচ্ছেন অলরাউন্ডার।
আমরা এরমই লোককে চাই যারা হাইকোর্ট ক্লাবে ইন্টারেস্ট রাখবে, যারা ক্লাব অ্যাক্টিভিটিস করবে। এটা না যে পোস্ট নিয়ে বাড়িতে বসে গেল, কিন্তু পোস্ট নিয়ে নিল হাইকোর্ট ক্লাবে, এখন সেটাই হচ্ছে। কিন্তু হাইকোর্ট ক্লাবে বিবেক জ্যোতি বাসুর অনেক কন্ট্রিবিউশন আছে। ইনি যখন চোদ্দ বছর বয়সে খেলেছিলেন টেনিস, তখন he was a champion in junior lawn tennis. তাছাড়া এখন এই বয়সেও he is playing খুব ভালো টেনিস, ক্রিকেট সবই গেম ইনি খেলছেন আর আমাদের মানে এনকারেজ করছেন। তাহলে এই ধরনের ক্যান্ডিডেট আমরা চাইছি, আর আমরা আশা করি উনি এবারও ইলেকশনে জিতবেন, আমাদের ফুল সাপোর্ট আছে।
মোটামুটি
এখানে পার্টি ওয়াইজ এখন ইলেকশন দেখা যাচ্ছে হচ্ছে, যেটা আগে হতো না। এখন দেখা যাচ্ছে বিজেপি একটা প্যানেল বার করেছে, তৃণমূল বার করেছে, কংগ্রেস বার করেছে, এরমভাবে প্যানেল আছে। এখন কতজন আমি তো বলতে পারবো না, কেন অনেক ক্যান্ডিডেট আছে, একটা পোস্টে তিনটে চারটে পাঁচটা ক্যান্ডিডেট আছে।
কোনো সিম্বল।
দেখুন, পার্টি ব্যাপারে আমি বলতে চাইছি না, কারণ দেখুন আমরা ইন্ডিপেন্ডেন্ট, আমরা স্পোর্টস লাভার। সে তৃণমূল আসুক, কংগ্রেস আসুক, সিপিএম আসুক, we don't bother. আমাদের মেন কথা হচ্ছে যে ক্লাব কি করে ভালো হবে, ক্লাব অ্যাক্টিভিটিস কি করে হবে, আর ক্লাবে আমরা চাইছি স্পোর্টসম্যান, যেরকম ইনি আছেন স্পোর্টসম্যান, সেরকম চাইছি। এখন কে তৃণমূল থেকে আসবে, কে কংগ্রেস থেকে আসবে, তার জন্যে we don't bother. We want improvement of the club. তার জন্যে আমাদের যা করা আমরা করব, আর সেই লোককে আমরা ভোট দেবো যে স্পোর্টসম্যান আছে, যে ক্লাবকে ভালোবাসে আর ক্লাব জন্যে ভালো করবে। যখন প্রেসিডেন্ট ছিলাম তখনকার, এখন তো প্রতি বছর আমাদের বাড়ছে, লাইফ মেম্বার হচ্ছে। আমাদের আবার দুটো ক্যাটেগরি আছে, life member and associate member. তা সেসব নিয়ে প্রায় আড়াই হাজার member, and they are very very active. এই জন্যে আমাদের ভোট হবে এখন হাইকোর্ট প্রেমিসেসে স্টাডি রুম বলে আছে, কেন অনেক অ্যাডভোকেটে এখানে আসা অসুবিধে আছে, এই জন্যে আমরা স্টাডি রুমে ভোট নেবো। স্টাডি রুমে এখন ভোট হবে চব্বিশ থেকে ছাব্বিশে নভেম্বর। আর এই ভোটের জন্যে আমরা বিবেক বাসুকে খুব শুভেচ্ছা জানাই, আশা করি উনি নিশ্চয়ই জিতবেন।
Mister Basu has uh, always maintained himself uh, as far as the sports is concerned, and uh, as he said earlier also, he's been uh, playing at the age of fourteen, especially in tennis and all, and he's achieved uh, many titles as far as tennis is concerned. Beside that, uh, he's also been participating in various events in Calcutta High Court Club, be it uh, badminton, carom, as he said it earlier, or be it uh, cricket as well. But significantly, he's been contributing a lot in tennis. He is helping us in maintaining this uh, tennis uh, court also, which we have it in front of our uh, High Court Club camp.
And uh, even uh, there are other activities that he's organized as far as tennis is concerned, where we had a lot of eminent personality coming and uh, playing in the same court itself. His uh, last tenure, he had organized several events, and uh, and such events, a lot of uh, lawyer fraternity, not only from this High Court Calcutta, but other courts as well, they came and they participated also. So we have a candidate who is full time into sports beside his profession, and we would ideally want somebody like him to be uh, to lead us so that uh, we can also have sports in our activity also.